ঈমান, না চিনি হাদিস না মানি কোরআন। মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ঈমান, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। ভাইরে না চিনি নবীর হাদিস না মানি কোরআন। নাচ গানেরই মঞ্চগুলো কতই ভালো লাগে, কোরআন হাদিসের শুনলে কথা গায়ে জ্বালা ধরে। নাচ গানেরই মঞ্চগুলো কতই ভালো লাগে, কোরআন হাদিসের শুনলে কথা গায়ে জ্বালা ধরে। আর জলসার নামে মেলা করি, জলসার নামে মেলা করি, ইসলামকে করি অপমান। না চিনি নবীর হাদিস না মানি কোরআন। ভাইরে না চিনি নবীর হাদিস না মানি কোরআন। ঈদের বাজার মার্কেটে দেখো কত মানুষের ঢল, জলসার মেলায় কত নর নারী করে ঝলমল। ঈদের বাজার মার্কেটে দেখো কত মানুষের ঢল, জলসার মেলায় নর নারী করে ঝলমল। আরে কমিটির সাপোর্ট আছে বলে, কমিটির দুর্বলতা আছে বলে ধর্মের অপমান। না চিনি নবীর হাদিস না মানি কোরআন। ভাইরে না চিনি নবীর হাদিস না মানি কোরআন। মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ঈমান, না চিনি নবীর হাদিস না মানি কোরআন। জালসার নামে ডেলিকেট করে মানুষ খাবে বলে, খাওয়া দাওয়া শেষ হলে ভাই বাড়ির টান মারে। জলসার নামে ডেলিগেট করে মানুষ খাবে বলে, খাওয়া দাওয়া শেষ হলে ভাই বাড়ির টান মারে। আর প্যান্ডেলের তলা করলি খালি, প্যান্ডেলের তলা করলি খালি, দিনকে অপমান। না চিনি নবীর হাদিস না মানি কোরআন। ভাইরে না চিনি নবীর হাদিস না মানি কোরআন।
হাসর মিজান পুল সেরাতে কেমনে হইবে পার, পার না হতে পারলে মোদের হবে জাহান্নাম। হাসর মিজান পুল সেরাতে কেমনে হইবে পার, পার না হতে পারলে মোদের হবে জাহান্নাম। হেদায়াতের নূর দাও হে প্রভু, হেদায়াতের নূর দাও হে প্রভু, তুমি যে রহমান। না চিনি নবীর হাদিস না মানি কোরআন, ভাইরে না চিনি নবীর হাদিস না মানি কোরআন। মোরা নামের মুসলমান, মোদের কেমন যে ঈমান। না চিনি নবীর হাদিস না মানি কোরআন, ভাইরে না চিনি নবীর হাদিস না মানি কোরআন। উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের এই চলমান জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চ উপবিষ্ট ওলামা ইকরাম এবং দূরদূরান্ত থেকে আগত সম্মানীয় অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা ইসলাম দরদি, মাদ্রাসা দরদি, বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা ছোট বড় দিনদার ইমানদার মুমিন ভাই সকল, এবং পর্দার অন্তরালে প্রজেক্টের মাধ্যমে দেখনেওয়ালি সম্মানিতা মা ও বোনেরা, প্রথমে সেই মহান মুনিবের দরবারে প্রশংসা করি যে আল্লাহ আমাদেরকে মাদ্রাসা রিয়াজুল উলুম পূর্ব বারহাসের উন্নতি কল্পে, অর্থাৎ ঝাড়ি বারাস মাদ্রাসা সংলগ্ন বা প্রাঙ্গণে এটি কোরআন ও হাদিসের আলোচনা এবং আপনাদের অর্থ সম্পদ থেকে মন উজাড় করে কিছু দান খায়রাত করার যে একটা সুযোগ আল্লাহ দিয়েছেন, সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর খেয়ে আসেনি আপনারা? দেখলাম খাত যখন বের হলাম তো পুরো মাঠটা ভর্তি খাওয়াতে, খাওয়ারও তো ব্যবস্থা করেছি, আর উপরে আপনাদের কথা নেই মনে? একটু প্রাণ খুলে বলি আলহামদুলিল্লাহ।
অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর, বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে বক্তব্য রাখার প্রারম্ভে শুরুতে দু একটি কথা না বললেও নয়, কারণ এটা হচ্ছে এক বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ। ভালো বললেও ভাইরাল, মন্দ গেলেও ভাইরাল। এখন পুরো ক্যাপচার হয়ে গেছে মিডিয়ার দখলে। দেখছেন তো কতটির বসিয়েছে এরা। তো আজকে মাদ্রাসার জলসা, এটা ভারাক্রান্ত মন হৃদয় নিয়ে বলতে হয়, জালসা হচ্ছে ঠিক আছে, কিন্তু এই গ্যাদারিং মেলা এ কবে যে বন্ধ হবে? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন আশরাফুল মাখলুকাত। আশরাফুল মাখলুকাত মানে জানেন তো, পৃথিবীর যত সৃষ্টি আছে সব সৃষ্টির শ্রেষ্ঠ করে আপনাকে বানিয়েছেন। সূরা 3 আয়াত নাম্বার 4, লাকাদ খালাকনাল ইনসানা।